নরক গুলজারে পরিণত শিলচর খাসিয়া জয়ন্তিয়া সড়ক। পূর্বাঞ্চল প্রতিদিনের সংবাদের বিগ ইম্প্যাক্ট। শেষ পর্যন্ত শিলচর জয়ন্তী সড়ক পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়।
হ্যাঁ, আমরা টাকা দিতে পাঁচ কাটতে লাগছে। ওদিকে আমরা
না উঠাইলে
হ্যাঁ, ওদিকে বাড়ি পুরো ফ্ল্যাট আছে,
ওই স্যার, ওই ডাইন সাইডে বাড়ি তখন জল আছে।
ওখানে যে আমরা ডুবাইছি।
নির্মাণ কাজের গুণগত মান নিয়ে প্রশ্নের সম্মুখীন বিভাগীয় কর্তৃপক্ষ। সড়ক জুড়ে গর্তের মিছিল দেখে ক্ষোভ প্রকাশ করলেন মন্ত্রী কৌশিক রায়।
আচ্ছা, তিন তিন চার বছর থেকে আমরা এখানে কত ইয়ে করলাম, তারা কিন্তু রাস্তা কোনো মেনটেন্যান্স পর্যন্ত করে না।
ওই কালভারটা ওই রোড দিয়ে হয়নি কইছেন, কত বড় রোড গাড়ি।
আগে কালভারটা এই অবধি হয়নি। এরপরে দিকে ওই যে ঢালাই, এটা তো আর কইয়া লাভ নাই।
রাত্রেবেলা রাত্রেবেলা মাটি মিলায়, সকালবেলা যাই কিছু করিয়া।
বর্ষার শুরুতেই একেবারে নরকে পরিণত হয়েছে শিলচর জয়ন্তিয়া সড়ক। সড়ক জুড়ে গর্তের মিছিল থাকলেও এক প্রকার নীরব ভূমিকায় ছিলেন বরাকের নেতা মন্ত্রীরা। বারবার ফলাও করে ধারাবাহিক পূর্বাঞ্চল প্রতিদিনের সংবাদ প্রকাশের জেরে বা টনক নড়ল বিভাগীয় কর্তৃপক্ষ সহ মন্ত্রী কৌশিক রায়ের। রবিবার বড়খোলা এবং কাটিগড়ার বাবুবাজার বিহারা এলাকায় বেশ কয়েকটি অংশ পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়। স্থানীয় জনগণ কালভার্ট নির্মাণে অনিয়ম এবং জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জনভোগান্তি সৃষ্টির বিষয়টি মন্ত্রী কৌশিক রায়কে অবগত করান। এতে কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব বিভাগীয় ইঞ্জিনিয়ারকে কে বরুণনাথ এবং বিভাগীয় জেই জয়দীপ নাথের কাছে জবাব তলব করলেন মন্ত্রী কৌশিক রায়। তবে মন্ত্রী কৌশিক রায় সড়কের ভয়াবহ অবস্থা দেখে তিনিও এক প্রকার ক্ষোভ প্রকাশ করেছেন। প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র এই সড়ক একেবারে নরকে পরিণত হয়েছে। তবে তিনি আশ্বাস দিয়েছেন, খুব শীঘ্রই সংস্কার করে চলাচলের উপযোগী করে দেওয়া হবে এই সড়ক। এদিকে বিহারা দেশবন্ধু ক্লাবে গিয়ে স্থানীয় জনগণের সাথে আলোচনা করেছেন আজ মন্ত্রী কৌশিক রায়। অবশেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মন্ত্রী জানিয়েছেন, আসাম মালা বড়খোলা থেকে কালাইন পর্যন্ত যে পদক্ষেপ নিয়েছে সেটা খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সকল ধরনের প্রচেষ্টা তিনি চালিয়ে যাবেন। তবে যেসব জায়গায় জল নিষ্কাশনের ব্যবস্থা নেই এবং যেসব জায়গায় অনিয়মের অভিযোগ উঠেছে সেই সব জায়গায় পর্যবেক্ষণ করা হবে। এদিন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব, কালাইন মণ্ডল বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস, বড়খোলার নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য কঙ্কন নারায়ণ শিকদার, বিহারের প্রাক্তন জিপি সভাপতি কুমুদ রায়, অপু দাস সহ অন্যান্যরা।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আসাম মালা ওয়ানে বরখোলা থেকে কালাইন পর্যন্ত যে রাস্তা মঞ্জুর দিয়েছিলেন সেটার কাজ আজকে পরিদর্শন করার জন্য আমরা এখানে এসেছি। আমাদের কাছাড়ের জেলা আয়ুক্ত, পূর্ত বিভাগ, কন্ট্রাক্টর সবাইকে নিয়ে আমরা যাতে রাস্তার কাজটা সম্পূর্ণ খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করা যায় সেই উদ্দেশ্যে আমরা এসেছি। কাজ কিছুটা ধীর গতিতে চলেছিল, কিন্তু আবার যাতে খুব স্পিডে করা যায়, যাতে যে উদ্দেশ্য নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় রাস্তা মঞ্জুর করেছেন এলাকার মানুষের জন্য, সেটা সুফল যাতে মানুষ খুব তাড়াতাড়ি নিতে পারে, সেটা সেই উদ্দেশ্যে আজকে আমরা এসেছি এবং আমরা আশা করি যে খুব তাড়াতাড়ি এটাকে আমরা সম্পূর্ণ করতে পারবো। বিভিন্ন জায়গায় ড্রেন ড্রেন কালভার্ট ইত্যাদির অসুবিধা আছে, কিন্তু যে অসুবিধাগুলি আছে জনগণের সুবিধার জন্য সেই অসুবিধাগুলি যত তাড়াতাড়ি দূর করা যায় সেটা আমরা চেষ্টা করব। যে অসুবিধাগুলি আছে সেই জনগণের অসুবিধাগুলি দেখার জন্য আজকে আমাদের আশা।